হ্যাঁ, SIR আতঙ্কে মানুষ মরবে এটাই, মানে আমরা যদিও বলছি না কেউ মরুক, হ্যাঁ, কিন্তু মানুষ আতঙ্কিত এই কারণে হচ্ছে, আসলে ওরা যেটাকে SIR বলে ধরে রেখে এবং SIR বলছে, আসলে কিন্তু ওটা NRC হচ্ছে। যেটা 2019 সালে আসামে হয়েছিল, সেরকমই তখন থেকেই তো ঠিক হয়েছিল যে পশ্চিমবঙ্গে বলছি তথা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে NRC-র কাজ শুরু হবে। সেই সময় NRC হয়নি, পিছিয়ে গেছিলো সরকার আন্দোলনের ফলে। এখন আবার সরকার শুরু করেছে, যেমন বিহারে SIR হয়ে গেছে। বহু মানুষ এখানে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীরা বারংবার বলার চেষ্টা করছেন যে এখানে নাকি রোহিঙ্গা ঢুকে গেছে, ভারতবর্ষের মধ্যে প্রচুর রোহিঙ্গা, যাদের ধরার জন্য SIR করা হচ্ছে। আসলে এটা মিথ্যা কথা বলছে। রোহিঙ্গা বলে মানে রোহিঙ্গার যদি গুণের সংখ্যা কেউ বলতে পারে, আজ পর্যন্ত কেউ বলতে পারছে না যে কত সংখ্যা রোহিঙ্গা ভারতবর্ষের মধ্যে বসবাস করছে। যেমন বিহারেতে SIR করে কিন্তু রোহিঙ্গা সেরকম খুঁজে পায়নি, মাত্র কত হবে হয়তো 30-35টা এরকম, তাও নয় হয়তো। কিন্তু এখানে 300 জন উদ্বাস্তুকে ধরতে গিয়ে এখানে যে 47 লক্ষ মানুষের নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, এটা দেখে মানুষ আতঙ্কিত। আসামি হয়েছে, বিহারে হলো SIR, এর জন্য ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ গেছে। এদিকে সরকার ঘোষণা করছেন যে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম থাকবে, মানে নির্বাচন কমিশন এই দায়িত্বটা পালন করছেন এবং ওনারা দায়িত্ব নিয়ে SIR করছেন। যদি এক নম্বর কথা, নির্বাচন কমিশন কিন্তু এইভাবে NRC করতে পারে না, কিন্তু নামটা ওরা পাল্টে দিয়েছে যেহেতু SIR, তাই বলতে চাইছে SIR করতেই পারে, কিন্তু এটা করতে পারে না। আমরা বলছি NRC করার অধিকার কিন্তু অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনের নেই, কিন্তু SIR নাম দিয়ে করছে। এটা আসলে NRC। মানুষ আতঙ্কিত, মানুষ বুঝতে পেরেছে যে এইভাবে মানুষের 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে, ওরা বলছে 2002 সালে, কিন্তু আমরা আপনারা প্রত্যেকেই জানেন দামাল বাংলা কিন্তু এই কথাটা বলছে না যে 2002 সালে ভোটার লিস্টের নাম থাকলেই যে তারা ভারতবর্ষের নাগরিক হতে পারবে বা সেই প্রমাণ দিয়ে তাদের ছেলেমেয়েরা নাগরিকত্ব পাবে, এরকম কোনো নিশ্চয়তা কিন্তু আজও নেই। এটা একটা ভ্রান্ত ধারণার মধ্যে চলছে। কারণ SIR ফর্মটা শুধুমাত্র অনেকে মনে করছেন ওই এখানে তো তেমন কিছু চাওয়া হচ্ছে না, এখানে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে, 2002 সালে বাবা মায়ের ডকুমেন্টস মানে ভোটার লিস্টের নাম আছে কি না সেই তালিকা এখন বের করার হিলিক পড়ে গেছে। সর্বত্রই আমরা দেখছি গ্রামগঞ্জে যেখানে সাইবার ক্যাফে আছে সেখানে প্রত্যেকে ভিড় করছে যে 2002 সালে ভোটার লিস্টে বাবা মার নামের তালিকা বের করার জন্য। এটা বের করছে সবাই, কারণ যারা নতুন ভোটার তালিকায় নাম তুলবেন এবং যাদের বিয়ে হয়ে গেছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা আছে, মেয়েরা অনেকে হয়তো বাপের বাড়িতে ভোটার হয়নি, সেটা কিন্তু সে শ্বশুর বাড়িতে হয়েছে, সেখানে গিয়ে ওই 2002 সালে ভোটার লিস্টের নাম বাবা মার আছে কিনা সেটা আপাতত দিয়ে প্রমাণ করছেন, কিন্তু এটা হবে না। আর এখানে মানুষ আতঙ্কিত এই জন্য হচ্ছে, যারা বাংলাদেশ থেকে এসছেন দেশভাগে বলি হয়ে বহু মানুষ এসেছে। এপার বাংলার লোকেরা তো বিপদ আছে সেটা আমরা বুঝতে পারছি, কারণ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে 2002 সালে ভোটার লিস্টে অনেকের নামও নেই, সেখান থেকে বাদ হয়ে গেছে। যেমন কুলপির কথা আপনারা জানেন কি না জানি না, সাউথ 24 পরগনা কুলপি ব্লকে ওখানে 2002 সালে ভোটার লিস্ট টোটালি নেই, লিস্টটাই নেই। 2002 সাল আসলে কোনো কিছু ছিল কি না সেটাই এখনও ধরা যাচ্ছে না, মানে 2 সালটা নেই, উড়ে গেছে, সেটা কোথায় চলে গেছে কেউ বলতে পারছে না। সেটা নির্বাচন কমিশনের কাছে উত্তর আছে কি নেই সেটাও জানি না, সেটা পাওয়া যাচ্ছে না। আর অন্যান্য জায়গায় তো অনেক নামের লিস্ট নেই 2002 সালে। এইভাবে যারা মতুয়া, উদ্বাস্তু, নবশূদ্র যারা আছেন তারা কিন্তু অনেকে আতঙ্কিত হয়ে পড়েছেন। অনেকে বলবো না, বেশিরভাগ মানুষ আতঙ্কিত যে তারা কিভাবে প্রমাণ করবে। এদিকে শুভেন্দু অধিকারীরা বলছেন যে আমরা 2019-এর যে সিএ এর মাধ্যমে আগে ফর্ম ফিল আপ করেনি, এখন মানুষের ফর্ম ফিল আপ করাচ্ছেন যে এর মাধ্যমে নাকি মানুষের নাগরিকত্ব দেওয়া হবে। এটা কিন্তু একটা ভৌত ধারণা, এখানে কিন্তু ওরকম কোনো নির্দেশ দেয়া নেই এবং বরং বলা হচ্ছে সিএতে যারা আবেদন করেছে সেই আবেদনের কোনো নথি কিন্তু এখানে গ্রাহ্য করা হবে না, সেটা হয়ে গেছে, সেটা আর নেবেই না, এখানে যে ওটা দিয়ে প্রমাণ করবে এরকম কিছুই হবে না। তাহলে মানুষ ভাবছে যাহারা বাইরে থেকে এলো, এখানে যারা মতুয়া উদ্বাস্তু আছে তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করার উপযুক্ত নয়। কেন নয়? কারণ এখানে ফর্ম ফিল আপ যেটা করতে হবে সেটা মানুষেরকে দেয়া হচ্ছে, বাড়ি বাড়িতে যেটা দেওয়া হচ্ছে সেটা ফর্ম দেওয়া হচ্ছে ফিল আপ করার জন্য, কিন্তু সেখানে যে পরবর্তীতে কি কি লাগবে সেই কাগজটা কিন্তু দেখাচ্ছে না। যেমন সেই কাগজটা আমাদের কাছে আছে, এরকম একটা দেখবেন পিছনের পাতায় থাকবে, হ্যাঁ, এখানে কিন্তু লেখা আছে যে যারা মানে স্বাভাবিককরণের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন, মানে পাসপোর্ট ভিসা এনে ভারতবর্ষের নাগরিকত্বের জন্য আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন, সেই যে সিটিজেনশিপ সার্টিফিকেট আছে সেটা কিন্তু তাকে দিতে হবে, এখানে বলা আছে। এবং যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসেছেন, মানে তারা বৈধ নাগরিক, যারা বৈধ নাগরিক নয়, যারা বৈধ পথে এসেছেন, বৈধ পথে এসেছেন যারা ভারতের বাইরে অন্য জায়গায় যদি তাদের জন্ম হয়ে থাকে অন্য দেশে, তাহলে সেটাও কিন্তু সেই জন্ম তারিখটা প্রমাণ করতে হবে, সে মানে ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে আমি তখন আমেরিকায় ছিলাম, সেই সময় জন্ম হয়েছিল, তারপর আমি ভারতে পাসপোর্ট ভিসা নিয়ে এসেছি, আমি নাগরিকত্বের আবেদন করেছিলাম, হেমুক তেমুক আমি এগুলো পেয়েছি, মানে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছি, এগুলো কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে এখানে উদ্বাস্তুদের প্রমাণ করার কোনো জায়গা নেই, এখানে ফর্মটা ফিল আপ করাও তাদের অধিকার নেই, কারণ এই ডকুমেন্টসগুলো তাদের থাকবে না স্বাভাবিক, কারণ তারা এর মধ্যে ধরার মধ্যে নেই, কারণ আমরা জানি SIR মানে কি, নাগরিক পুঞ্জি, ভারতীয় নাগরিক কারা কারা নয়। তাহলে ভারতবর্ষের নাগরিক যাদের ধরা হয়েছে সেই নামগুলো এখানে তোলা হবে, কিন্তু যারা অন্য দেশ থেকে মানে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা এসছেন তারা তো এখানে বৈধ নয়, তারা অবৈধ। কারণ পাসপোর্ট ভিসা নিয়ে যারা আসেনি, যারা বর্ডার টপকে এসেছেন তারা কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। যাদেরকে শুভেন্দু অধিকারীরা বারবার কিন্তু উইপোকা ঘুষপেটিয়া, বিজেপির মুখে এটা শুনবেন, উইপোকা ঘুষপেটিয়া, তাদের ভোট চাই না, মতুয়াদের ভোট আমরা নেব না, এবং নানা সময় নানা রকম কথাবার্তা তারা বলছে। এবার শুভেন্দু অধিকারী তো তাদের মানুষই মনে করে না। যে সমস্ত মানুষেরা মারা যাচ্ছেন, সুইসাইড করছেন, তাদেরকে মানুষ হিসাবে ধরছে না। তারা মনে করছেন, ডাইরেক্ট হয়তো বলছে না, ইনডাইরেক্টলি তারা বলতে চাইছে ওরা কুকুর, বিড়াল, অমুক তমুক, যাদের পরিচয়পত্র নেই, মানে আমি মানুষের মতো দেখতে হলেও আমার কোনো পরিচয় নেই মানে আমাকে ধরা হচ্ছে না, আমি মানুষই নয়, কারণ আমার কাগজপত্র ডকুমেন্টসই আমাকে প্রমাণ করবে আমি আসলে কি। সেইগুলো যারা দিতে পারছে না তাদেরকে ধরাই হচ্ছে না এর মধ্যে। তাই তাদেরকে শেষ হয়ে গেলেও ওদের কিচ্ছু যায় আসে না। তারা মনে করছে এগুলো যারা মারা যাচ্ছে তারা গরু ছাগলের মতো মরছে, আজ মরছে মুরগির মতো মরছে, মরতেই পারে, কারণ তাদেরকে ভারতবর্ষের নাগরিক হিসাবে ধরা হচ্ছে না। তাই এই রকম একটা ভয়ঙ্কর বিপদের দিনে আজকের বাঙালি যে শেষ হতে চলেছে, আজকের অনেকে মনে করছেন যে আমার ভয় নেই, আমি এপার বাংলায় আছি, এরকম কোনো বিষয় না। এপার বাংলার মানুষেরও ভয় আছে, কারণ এপার বাংলার বহু মহিলা, আপনারা জানেন আসামে বিহারে কিন্তু SIR-এ বহু মেয়েদের নাম বাদ পড়ে গেছে। মহিলাদের নামটা বাদ পড়ে যাওয়া কিন্তু অনেক সহজ, কারণ মহিলারা তার বাবা মার ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে একটু তাদের অসুবিধা আছে, অনেক সময় অনেকে প্রমাণ করতে পারবেন, অনেকে পারবেন না। সেইগুলোর ক্ষেত্রে কিন্তু মেয়েরা নাগরিক ছুট হয়ে যাবে, তাদের কিন্তু নামটা নাগরিক পুঞ্জিতে আসবে না। সেক্ষেত্রে অনেক মেয়েদের নাম বাদ পড়ে যাবে। এবং দেখবেন যারা এপার বাংলায়ও আছেন তারাও কিন্তু প্রমাণ করতে অনেক সময় পারবে না, বিশেষ করে গরিব মানুষেরা। গরিব মানুষেরা যেখানে বন্যা কবলিত এলাকা, তাদের জায়গা জমি দলিল থেকে পুরনো দিনের কোনো কাগজপত্র দিয়ে তারা SIR-এর নাম তুলতে পারবে না। তাকে কিন্তু পরবর্তীতে যদি প্রথম তালিকায় নামটা না আসে, পরবর্তীতে তাকে প্রমাণ করে কিন্তু নাগরিক হিসাবে তবেই কিন্তু এই নাগরিক পঞ্জিতে তার নামটা উঠবে। সেক্ষেত্রে তারা যে টাকাটা খরচ হবে কোর্টে ছুটোছুটি করতে, সেই অর্থটা তারা জোগাড় করতে পারবে না। এটাই হলো বিপদ আছে।